কি ঘ্রাণ পাইতে আছেন নাকি? ঘেরান তো পাইতেছে, অতিরিক্ত ঘেরান লাগতেছে। ভালো লাগতেছে না? না, ভালো লাগতেছে।
পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে বাংলার জমিনে হাত পাকার বাতাসার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবেন না।
আর এই কাঠটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সি নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত চরমোনাইয়ের জোট ভেঙে যাওয়ার কারণে দুই দলের নেতাকর্মীরাই খুশি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে চরমোনাইয়ের মুরিদেরা জোট ভেঙে যাওয়ার কারণে, মানে জামাতে ইসলামের জোট থেকে চরমোনাই পীর বেরিয়ে আসার কারণে তারা মিষ্টি বিতরণ করছে এবং জামাতে ইসলামীকে মুনাফিকি আখ্যা দিয়ে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
এই নেন, খুশিতে মিষ্টি খাওয়াইতেছে। কি মিষ্টি খাইতে পারেন? জামাত থেকে চরমোনাই জোটের থেকে আজকে বেরিয়ে গেছে, এই জন্য মিষ্টি খাইতেছে। কেন জামাত ইসলাম একটা মুনাফেক, এরা দেশের মানুষের সাথে মুনাফিকি করছে, এদের সূচনা লগ্ন থেকে জাতির সাথে বেইমানি করছে। তারা ইসলামকে ব্যবহার করে। আমি খাওয়াইতেছি আমার খুশিতে, আমার খুশিতে খাওয়াইতেছি। আমি কি খুশি?
আমি খুশি।
হ্যাঁ, আমি খুশি। কেন জামাত ইসলামকে ইসলামিক দল আপনার মনে হয়?
বন্ড মুনাফিকি দল।
অপরদিকে জামাতে ইসলামের নেতাকর্মীরাও, মানে মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও খুশি। কেন খুশি? কারণ চরমোনাই পীর যদি জোটে থাকতো তাহলে জামাতে ইসলামি প্রাণপণ চেষ্টা করে পঁয়তাল্লিশটা আসনের মধ্যে না হলেও বিশ থেকে পঁচিশটা আসনে তাদের বিজয়ী করত। সরকার গঠন করতে গিয়ে তারা বাগড়া দিত যে আমাদের এই মন্ত্রী দেন, আমাদের প্রধানমন্ত্রী দেন, এই মন্ত্রণালয় দেন, এগুলো নিয়ে তারা বাগড়া দিত। সেটা আর হচ্ছে না। এখন জামাতে ইসলামী আরও হাতে পঞ্চাশটা আসন পেল, এই কারণে তৃণমূলের জামাতের কর্মীরাও মহা খুশি। অপরদিকে যারা চরমোনাই পীরের মানে শেরকি কথার বিরোধী, তারা আবার একটা ভিডিও প্রচার করতেছে যে চরমোনাইয়ের পীর ফুঁ দিয়ে পাঁচই আগস্ট ঘটাইছে, তাহলে তো চরমোনাই পীর ফুঁ দিয়ে তিনশো আসনে এমপিও ঘোষণা করতে পারে, মানে জিতেও আসতে পারে, যেহেতু চরমোনাই পীরের ফুঁয়ের এতই পাওয়ার।
পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে বাংলার জমিনে হাত পাকার বাতাসার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবেন না।
তো প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা বলতেছে যে চরমোনাই পীরের মাত্র তিন পার্সেন্ট ভোট, এটার জন্য জামাতে ইসলামের এত মাথা ব্যথা কেন? জামাতে ইসলামি কেন চরমোনাইকে বারবার এইরকম করতেছে? কি দরকার? ওই তিন পার্সেন্ট ভোটের দরকার নেই জামাতে ইসলামের। তাদেরকে সাথে নিলে আরো জামাতের ক্ষতি হতো। তারা বের হয়ে গেছে, এটা আল্লাহ তাআলার রহমত।
ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে আশির দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে। ইসলামিক তারা একটা জোট করার চেষ্টা করলো। জামাতের আমি নিজে উদ্যোগ গ্রহণ করে চরমোনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে তারা ইসলামিক একটা জোট করলো, বৃহত্তর জোট। সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল, যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি, তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো। তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকে। চরমোনাইকে জামাতের জোটে রাখা উচিত না। জোট থেকে চলে গেলে জামাতের জন্য এই তিন পার্সেন্ট ভোট দরকার নাই জামাতের, কিন্তু এই তিন পার্সেন্টের কারণে ভবিষ্যতে সরকার গঠনের মুহূর্তে যদি জামাত যদি সরকার গঠন করার উপযোগী হয়, সেই ক্ষেত্রে তাদের দশ পনেরোটা আসন ভাইটাল হতে পারে এবং তারা জামাতকে ব্ল্যাকমেল করতে পারে।
বের হয়ে গেছে, তারা যদি এককভাবে নির্বাচন করে আপনারা দেখবেন যে একটা আসনও তারা জিততে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকরা এই কথা বলতেছে যে ওই মুরিদেরা শুধু কিছু মুরিদ আছে লাফায়,
পুরে গন্ধ আসে মাওলা তোমায় ভালোবেসে, কলিজা পুরে গন্ধ আসে আমি তোমার।
তো ওই মুরিদের ভোট দিয়ে তো আর এমপি হওয়া যায় না। এমপি হতে গেলে শক্তিশালী সাংগঠনিক কাঠামো লাগে, ভোট দরকার হয়, যেটা চরমোনাই পীরের নেই। হয়তো ভোট আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই ভোট দিয়ে এমপি হতে পারবে না, কিন্তু জোটে থাকলে অবশ্যই বিশ থেকে পঁচিশটা এমপি অনায়াসে হতে পারত। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
চরমোনাই জামাত জোট ছেড়ে যাওয়ায় মাঠ পর্যায়ে, জামাত শিবিরের মাঠ পর্যায়ে খুশির বন্যা। কিন্তু কেন্দ্রীয় জামাত ঠান্ডা মাথায় নীরবে নিভৃতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তারা কোনো রিয়াকশন দিচ্ছে না কিংবা দিবে না।
চরমোনাই সংবাদ সম্মেলন করে জামাত জোট তো ছেড়েছে ছেড়েছি, ঠিক আছে, শাইখের চরমোনাইয়ের ভাষায় বললাম তারা জোট ছাড়ে নাই, চরমোনাই এগারো দলীয় জোট থেকে দশ দলকে বের করে দিয়েছে, এখন চরমোনাই জোট আছে, ওয়ান বক্স পলিসি এখন নাকি আছে, তারা বলছে তাদের ওয়ান বক্স পলিসি আছে। সেই জায়গায় চরমোনাই কিন্তু জামাতের বিরুদ্ধে অনেক অভিযোগ করে বের হয়েছে, অনেক কুৎসা রটিয়েছে, জামাত ইসলাম থেকে দূর হয়ে গেছে, বের হয়ে গেছে, অমুক তমুক নানান কিছু। কিন্তু মজার বিষয় হচ্ছে, যদি তাদেরকে সত্তর সিট দিত তাহলে জামাত ইসলামের মহাকাণ্ডারিতে পরিণত হতো। বাংলাদেশে ইসলামী দল বা ইসলামপন্থীদের এদেরকে আমি ওন করি এবং এদের পক্ষেই বা আমি নিজেই একজন স্বঘোষিত ইসলামপন্থী, এতে কোনো সন্দেহ সংশয় কিংবা হীনমন্যতা নেই। কিন্তু তারপরও ইসলামপন্থীদের একটা ভণ্ডামি হচ্ছে, নিজের সাথে থাকলে ভালো আর সাথে না থাকলে খারাপ, এটা সবার ক্ষেত্রে। যেমন চরমোনাই জামাত এতদিন ঐক্য ছিল, চরমোনাই কোনো বেদাত ছিল না, চরমোনাইয়ের আকীদায় কোনো সমস্যা ছিল না, পীর মুরিদির মধ্যে কোনো সমস্যা ছিল না, সব ঠিক ছিল। আবার জামাত চরমোনাই এতদিন ঐক্য ছিল, জামাতের আকীদায় কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না, জামাত ইসলামের মধ্যে ছিল। এখন সম্পর্ক নেই, এখন দেখবেন যে এরা বলবে এদের মধ্যে বেদাত, ভণ্ডামি, আবার আওয়ামী লীগের দালালি, এটা জামাত এতদিন কিন্তু বলতো না, কিন্তু এখন কিন্তু সেই হাসান মাহমুদের সাথে ছবি কিংবা আরো যারা আছে, বিশেষ করে ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালের সাথে পীর সাহেব চরমোনাইয়ের সেকেন্ড পীর সাহেবের যে ডলাডলির ছবি, এগুলো প্রচার করছে। এটা এটা একটা চরিত্র, এটাকে আপনি ভণ্ডামি বলেন আর দ্বিচারিতা বলেন, এটা আছে সবার মধ্যেই। নিজের সাথে থাকলে সব ঠিক আছে। রাজনৈতিক কারণে ধর্মীয় ফতোয়া আবর্তিত হয়, এটা চরমোনাইয়ের ক্ষেত্রেও জামাতের ক্ষেত্রেও, what ever. তো এখানে জামাত জোট ছেড়ে গিয়েছে চরমোনাই, মাঠ পর্যায়ে জামাত শিবিরের জনশক্তিরা খুশি, খুশির বন্যা, আলহামদুলিল্লাহ বলছে সবাই। এর কারণটা কি? কেউ কিন্তু বেজার না, ইস আহারে জোটটা ভেঙে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। চরমোনাইয়ের লোকজন খুশি। আপনারা দেখেছেন যে চরমোনাই যখন ঘোষণা দিল গাজী আতাউর রহমান সাহেব তারা এগারো দলীয় এগারো দলীয় জোটে থাকছে না, তখন আহ এককভাবে নির্বাচন করবো দুইশো আটচল্লিশ আটষট্টি আসনে, এই ঘোষণার পর পুরো হল রুম জুড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এবং খুশির বন্যা, আলহামদুলিল্লাহ, সবাই সমস্বরে উপস্থিত চরমোনাই সবাই সমস্বরে আলহামদুলিল্লাহ বলেছে। মাঠ পর্যায়ের চরমোনাই বিশেষ করে সোশ্যাল মিডিয়া ঘেটে যেটা দেখলাম, তারাও বলছে না ভালো হয়েছে, আলাদা হয়েছে, আলাদা নির্বাচন করছি, ভালো হয়েছে, কাউকে আমি হতাশ দেখলাম না। আর জামাত শিবিরের লোকজন মাঠ পর্যায়ের যারা, not central leadership, Charmonai central leadership তো জামাতের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, গালাগালি করেই জোট ত্যাগ করেছে, কিন্তু যার জামাতের সেন্ট্রাল লিডারশিপের কেউ এ বিষয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেনি এবং সামনেও করবে না, এটা আমি নিশ্চিত। তারা এ বিষয়ে চুপচাপ, তারা তাদের জন্য যেটা কল্যাণকর তারা সেটা করেছে। জামাতের কাছে যদি কেউ উত্তর দিতে কেউ বাধ্য করে আমিরে জামাত বা জামাতের অন্য কোনো নেতাকে, ডাক্তার তাহের হামিদুর রহমান আজাদ বা এহসান মাহবুব জুবাইরকে, তারা বলবেন এটা তাদের কল্যাণ কামনা করি, তারা যেটা ভালো মনে করেছে সেটা করেছে, আমরা চেষ্টা করেছি ঐক্যবদ্ধ থাকতে। কিন্তু চরমোনাই বেইমানি করেছে, তারা অযৌক্তিক আসন দাবি করে জোট ভেঙেছে, জোট ভাঙার জন্য তারা দায়ী, দায় নিতে হবে, এগুলো আমরা বলছি, কিন্তু জামাতের নেতৃত্ব কখনো এটা বলবে না। এবার আসেন যে জামাতের মাঠ পর্যায়ের জনশক্তিরা খুশি কেন? কয়েকটা কারণে খুশি। একটা হচ্ছে বিশেষ করে, এটা সত্য, এটা কেউ অন্যভাবে নিলে নেবেন, কিন্তু it's true, এতদিন জামাতের যারা কাজ করেছেন মাঠে ময়দানে এবং একটা সম্ভাবনা তৈরি করেছেন এবং তারা নির্বাচন করবেন, তো সেখানে চরমোনাইকে ছেড়ে দেয়া হবে বা হলে এটা তারা ভালোভাবে ডেফিনেটলি নিতেন না। হয়তোবা আন্তরিকভাবে কাজ করতেন, কাজ করার নির্দেশনা ছিল, কিন্তু মন থেকে এটা মানতে কষ্ট হয়, এতে কোনো সন্দেহ নেই। স্বাভাবিকভাবেই চরমোনাই না থাকায় অনেকের জোট বেঁচে গিয়েছে, অনেক জামাতের প্রার্থী, অনেক জামাত প্রার্থীর প্রার্থিতা বেঁচে গিয়েছে, তারা নির্বাচন করতে পারবেন, নইলে তো চরমোনাইকে ছেড়ে দেওয়া লাগতে পারে পঞ্চাশ জন। তো যে চরমোনাইকে যে পঞ্চাশটা আসন জামাত দিত, ওই পঞ্চাশ জনের অনুসারী বা পঞ্চাশটা আসনের প্রার্থী সহ তাদের খুশি, এটা দৃশ্যমান হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তারা অনেকে বলছে আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা, এর মানে চরমোনাই নাই, ভেজাল গাছ। কেউ কেউ বলছে যে জঞ্জাল গেছে ভালো হয়েছে। কেন খুশি? কারণ চরমোনাইয়ের যে ইরেশনাল নন পলিটিক্যাল বিহেভিয়ার, যেটা ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতায় আসার জন্য একটা জোট বা দলের জন্য এটা ফিট নয়, সেই জায়গায় জামাত শিবিরের মাঠ পর্যায়ে জনশক্তির খুশি। বিশেষ করে জামাত শিবির চরমোনাইয়ের সাথে মাঠে ময়দানে এতদিন মিশে যেটা দেখেছে যে তারা পুরনো চিন্তা ভাবনা থেকে বের হতে পারেনি, তারা ইমোশনে চলে, ইমোশন ড্রিভেন, তাদের মধ্যে রেশনালিটি নাই এবং অন্ধ আনুগত্য, বাস্তবতা বিবর্জিত, কোনো জরিপ রিয়ালিটি এগুলোতে বিশ্বাস করে না। ওয়াজের মাঠে লোক দেখলে মনে করে এরা সবাই আমাদের, মানে এই ইরেশনালিটির কারণে জামাতের মাঠ পর্যায়ের লোকজন চরমোনাই বের হয়ে যাওয়ায় খুশি। আর চরমোনাইয়ের লোকজন খুশি কেন? কারণ তারা তো জানে যে এই বের হয়ে যাওয়ার কারণে তাদের নির্বাচনী রাজনীতি থেকে অবসর নেওয়া হয়ে গেল, বারো ফেব্রুয়ারি নির্বাচন থেকে তারা কার্যত বিদায়। এটার কারণ হচ্ছে আহ চরমোনাইয়ের একটা অংশ দেখতো যে আসলে জামাতের মধ্যে তারা বিলীন হয়ে যাচ্ছিল। সারা বাংলাদেশে ইসলামপন্থী বলতে, চরমোনাই বলতে মানুষ জামাতকে বোঝা শুরু করতো যে যা চরমোনাই ওইটাই জামাত, এর মানে চরমোনাই সব জামাত। এতে অনেকের অস্তিত্ব সংকট দেখা দিয়েছিল, যে যে কারণে চরমোনাইয়ের অনেকে এই তারা জানে যে নির্বাচনী রাজনীতিতে হমাশা, তারপরও তারা খুশি। আর সেন্ট্রাল জামাত চুপচাপ কেন? নীরবে নিভৃতে ভিন্ন কিছু ঘটানোর চেষ্টা করছে সেন্ট্রাল জামাত। এর কারণ কি? এর কারণ হচ্ছে জামাত মনে করে, বিশেষ করে কেন্দ্রীয় জামাত, কেন্দ্রীয় জামাত কখনো প্রতিক্রিয়াশীল না, কখনো কারো বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বলা এটা বিশ্বাস করে না যে চুপ থাকার মধ্যে কল্যাণ।
ঘুরে ফিরে তারা আসতে পারে, কারণ যেহেতু চরমোনাইয়ের সামনে কোনো উপায় নেই, জোট থেকে অন্য কাউকে নিয়ে জোট থেকে বের হতে পারেনি, তিন দিন ষড়যন্ত্র করবে, যে দেখবে যে না এদিকে ওদিকে আম সালা কোনোটাই নাই, তারপরে অন্য কোনো উপায়ে জামাতের সাথে সমঝোতা করতে আসতে পারে। এই বিশ্বাস এখনো কেন্দ্রীয় জামাতের আছে, এ কারণে চুপচাপ কোনো কথা বলছে না এবং কথা বলবেও না। তো সব সময় এরকম বিতর্কিত বিষয় বা উত্তেজনার মধ্যে জামাত নেতৃত্বের যে চুপ থাকা, তার কল্যাণ জামাত পেয়েছে। যেমন অতীতে জামাত নেতৃত্ব চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো কথা বলেনি, যার ফল পেয়েছে চরমোনাইয়ের সাথে এই কয়েক মাসের পথ চলায় চরমোনাইয়ের যত অস্ত্র ছিল জামাতের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার, সবগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এটি তো চুপ থাকার একটা ফল। এখানে আরেকটা বিষয় বলি, দেখেন জামাতের মাঠ পর্যায়ে জনশক্তির আলহামদুলিল্লাহ বলছে, অথচ আমিরে জামাত আহ চরমোনাইয়ের বিরুদ্ধে কিছু বলতে নিষেধ করেছে। এখানে জামাতের জনশক্তি, সমর্থক, কর্মী, এমনকি রোকনদের উপরও জামাতের সংগঠন হিসেবে জামাতের নিয়ন্ত্রণের চাইতে সোশ্যাল মিডিয়া বা অনলাইন ইনফ্লুয়েন্সারদের নিয়ন্ত্রণ বেশি, কারণ তারা যা বলে, যেদিকে পথ দেখায় লোকজন ওইটাই বলে, এবং এটা প্রয়োজন রয়েছে। এবং এত কিছু নিয়ন্ত্রণ করা আবার সম্ভব নয় সংগঠনের পক্ষে। সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু স্বাধীনভাবে বলবে, সংগঠন এটা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বরাবরের মতো আবারও ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে চরমোনাই পীর এককভাবে নির্বাচন করলে কয়টা আসন পেতে পারে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।